বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে আসলাম আমার দাদাবাড়ি মুলাদির পারে। এখন যাব বাড়িতে। এই মুলাদির রোডে কিছু ভয়াবহ বিষয় আছে। এক হচ্ছে কুত্তা, এরপর হচ্ছে ছাগল, গরু, এগুলো। ওই মুরগিও আছে সাথে, মুরগিও আছে সাথে বিপদের তালিকায়। আর এখানে অটোগুলো তো আছেই। কিছুদিন আগে, 2-3 দিন আগে একটা লোক মারা গিয়েছে, দুজন মারা গিয়েছে। তার ভিতরে একজন ছিল অনেক বড় মাপের একজন সরকারি কর্মকর্তা। আল্লাহু আকবার। বরিশালের বাতাসের যে একটা ঘ্রাণ, সুবহানাল্লাহ, এই ঘ্রাণটাই আলাদা। ঢাকায় থাকতে থাকতে আসলে আমরা পরিবেশের সাথে সম্পর্ক অনেকটাই আমাদের ছিন্ন হয়ে গিয়েছে। এই বরিশালে আমি যতবার আসি, আসার পর যদি নিঃশ্বাসটা নেই, এই নিঃশ্বাসটাই বলে দেয় আমি যে ঢাকা ত্যাগ করছি। বরিশালের অক্সিজেনের যে একটা ঘ্রাণ, সুবহানাল্লাহ, এটা অন্যরকম। বরিশালের বাতাসের ঘ্রাণটাই একবার আলাদা। এই মনোরম পরিবেশ, আল্লাহু আকবার। ধান ক্ষেত, দুই পাশে গাছের ছায়া, আহা এ কি মায়া। ওই দেখ আমার শ্বশুরবাড়ির দিকে কি করতে।
না, এই জন্য তো এখানে আমি স্পিড এতটা কমায় দিই যেন আল্লাহ না করুক সামনে যদি কোনো বিপদ আসে আমি যেন কন্ট্রোল রাখতে পারি। এই মোড়ে সমস্যা এইটাই বুঝছিস, একটু স্পিড থাকলে কোনটা গাড়ি আসলে এটা কন্ট্রোল করতে হলে ডান সাইডে কিন্তু যদি তুই গাড়ি ঘুরাস, হালকা ব্রেক যদি করস তোর গাড়ি কাইত খাবে। এই জন্য আমি সবসময় মোড়ে আসলে আগে স্পিড কমায় রাখি, মোড় যত বড় হোক। ও চলে আসছি paderhat। পেদারহাটে আমাদের অনেক মুজাহিদ সাথী আছে যারা হাত পাখা কি করে। চা খাবো, এইখানে চায়ের দোকান আছে বন্ধু। এটা হচ্ছে paderhat। হ্যাঁ চা হবে না এখন? হবে, হ্যাঁ চলবে। রং চা দুধ চা একটা হলে হবে।